আচ্ছা বলেন তো বাবা ভাইরা, যে আল্লাহ তাবারক তাআলা এলান করেছেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলছেন আমি হলাম সর্বশক্তিমান, আমার কাছে অসম্ভব বলে কোনো বস্তু নাই। তাই তো নাকি বলছেন? তাহলে বলেন, আমার মতো একটা দুষ্টু মানুষকে সাইজ করতে আল্লাহর কতক্ষণ সময় লাগবে গো? এক সেকেন্ডে। আমার মতো দুষ্টুকে, আমার মতো বদমাসকে আল্লাহ সাইজ করে দিতে পারেন, কিন্তু আল্লাহ কেন করেন না? মুআজ্জাজ সামিনে কেরাম, আল্লাহ তাবারক তাআলা বলেন, আমি আমার বান্দাকে বড় ভালোবাসি, বড় ভালোবাসি। আল্লাহ কত ভালোবাসেন, আল্লাহ কত ভালোবাসেন। একটা ঘটনা বলি। মানুষ অনেকে পাথরকে খোদা মানে, মানে কি মানে না? অনেকে গাছকে খোদা মানে। একজন পূজারী একটা পাথরের পূজা করত, ওই পাথরটাকে সামনে নিয়ে সে তার জিকির করতো, ইয়া সানাম, ইয়া সানাম, ইয়া সানাম। সানাম শব্দের অর্থ হলো প্রভু। ইয়া সানাম, ইয়া সানাম, ইয়া সানাম, ইয়া সানাম। এক নয়, দুই নয়, 30 বছর ধরে ওই পাথরটার জিকির করেছিল। তো 30 বছর পর তার অজান্তে অখিয়ালে সে বলতে আরম্ভ করে দিয়েছে, ইয়া সামাদ, ইয়া সামাদ, ইয়া সামাদ। তো সামাদ হলো আল্লাহ পাকের একটা নাম। তো মহান আল্লাহ তাবারক তাআলা ওই পাথর পূজারীর সেই ডাকে সাড়া দিয়েছিলেন, লাব্বাইক ইয়া আব্দি লাব্বাইক। আল্লাহর ফারিস্তারা বলেছিলেন, বলে আল্লাহ, এ তো পাথরকে খোদা মানে, তোমাকে লয়। সে তোমার নাম একবার ডেকেছে ইয়া সামাদ, সে তো স্বেচ্ছায় লয়, অনিচ্ছায় ডেকেছে, ভুলবশত তোমার নাম ধরে ডেকেছে। আর তুমি আল্লাহ তার একবার ভুল করে ডাকে সাড়া দিয়ে দিলে। আমার আল্লাহ বলেন, ফারেশতারে শোনো, আমার বান্দা ভুলবশত পাথরকে খোদা মানে আর তার জিকির করে, আমি আল্লাহ চাইতাম বলে, এ বান্দা তুই ওই পাথরটাকে খোদা মানিস, ওই গাছটাকে খোদা মানিস, তুই একবার আমাকে ডাক, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বান্দাকে কত ভালোবাসে। মুআজ্জাজ সামিনে কেরাম, আবার আল্লাহ বলেছে, মানুষ সারা জীবন অন্যায় করেই যায়, করেই যায়, করেই যায়, যেদিন নিজের ভুল বুঝতে পেরে, যেদিন নিজের ভুল বুঝতে পেরে আল্লাহর কাছে তওবা করে দু ফোঁটা চোখের পানি ফেলে যদি তওবা করে, আল্লাহ বলেন আমার বান্দার সারা জীবনের গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দেব। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ সাল্লাল্লাহু
মুহাম্মদ। হরদম জবান
সাল্লাল্লাহু
পাক নামে মুহাম্মদ, হরদম জবান
সাল্লাল্লাহু
শফিয়না মুহাম্মদ। মুআজ্জাজ সামিনে কেরাম, আল্লাহ তাবারক তাআলা বলেন, আমার বান্দা আমার অন্যায় করে, গুনাহ করে, আমি আল্লাহ তার প্রতিবাদ করি না, চুপ থাকি। কিন্তু আমার বান্দা যদি আমার হাবিবের গোস্তাখি করে, আমার হাবিবের বেয়াদবি করে, আমার মাহবুবের অন্যায় করে, আমি আল্লাহ সহ্য করতে পারি না। আল্লাহ তাবারক তাআলা বলেন, আমি আল্লাহ তৎক্ষণাৎ গজব নাজেল করে দিই। তোমার জাজ আবুল হারেসা আমার নবীর নাম 397টা কেটে দিয়েছে। আল্লাহ সহ্য করতে না পেরে আল্লাহ গজব পাঠিয়ে দিলেন আবুল হারেসার উপরে। আল্লাহ তাবারক তাআলার গজবে আবুল হারেসা মানব থেকে গোসাপ বেনে গেলেন। বলুন সুবহানাল্লাহ। গোসাপ, আমরা বলি গোসাপ, মানুষের বাড়ির আন্টা কান্টায় থাকে, কুমিরের মতো দেখছে, চারটে পা থাকে, একটা বড় লেজ থাকে, এখানে কি বলে তা জানি না। তোমার জাজ আল্লাহ যখন গোসাপ বানিয়ে দিলেন, হাত থেকে কলমটা পড়ে গেল, জবান বন্ধ হয়ে গেল।
ঘরের মধ্যে ঘুরে বেড়ায়, তাওরাত খোলাই রয়ে গেল। এমতো অবস্থায় বিবি সকালবেলায় নাস্তা বানিয়েছেন। আমার স্বামী অনেকদিন পর এসেছেন বাড়িতে, আল্লাহর ইবাদত করছেন পাশের ঘরে, নাস্তা বানিয়েছেন, চা বানিয়ে স্বামীর ঘরে পৌঁছাচ্ছেন। দরওয়াজা খুলে দেখে, বলে স্বামী নাই, পরিবর্তে একটা মস্ত বড় গোসাপ ঘরের ভিতরে ঘুরে বেড়ায়। মায়ের জাত ঘরের মধ্যে সাপ দেখে চিৎকার করতে আরম্ভ করেছে। জওয়ান বেটাকে ডাকছে, বেটা শরীফুল রে, তাড়াতাড়ি বিছানা থেকে ওঠ, এদে আমাদের ঘরে সাপ ঢুকেছে। ঘরে যদি সাপ ঢুকে মায়েরা অবশ্যই চিল্লাবে নাকি বলছে। বেটা ঝাঁপিয়ে উঠেছে, জানালা খুলে বলে, আম্মু কোথায় সাপ? মা বলছে, বেটা এই দেখ ঘরের মধ্যে। বেটা বলছে, মা আপনি ভুল দেখছেন, আজ আমার আব্বা মধুর সুরে তাওরাত তেলাওয়াত করছিলেন, আর আমি বেটা জানালায় কান লাগিয়ে সারা রাত ধরে তাওরাত তেলাওয়াত শুনেছি। এই তো ঘুমালাম, আবার ঘরের মধ্যে সাপ কেমন করে ঢুকবে, আব্বা কোথায় গেল? মা বলছে, বেটারে বাস করার সময় নাই, তাড়াতাড়ি বেরিয়ে আয়, আমি জানি না তোর আব্বা কোথায় গেছে, হয়তো এই সুযোগে ঘরের মধ্যে সাপ ঢুকে গেছে। মুআজ্জাজ, কোনো মা কোনো বোন যদি সাপ সাপ বলে চিল্লায় তো মানুষ খালি হাতে যাবে না, একখানা কচা ভেঙেও নিয়ে যাবে, ডান্ডা হাতে করে নিয়ে যাবে। বেটা ঘর থেকে বেরিয়েছে ঘরের হুড়কা খানা লিয়া। মা বলছে একটু, বা বেটা বলছে মা একটু সরো দেখি। দরওয়াজার ফাঁক দিয়ে দেখে বিশাল বড় একটা গোসাপ। তো মুআজ্জাজ সামিনে কেরাম, আজ ঘরের মধ্যে যদি বাবা সাপ ঢুকে, আমরা কোনো বিবেকবান ওই সাপটাকে বাবা ফুসলা ফাঁসলা তাড়াবো না, ওকে আগে বেড়াবো, ওকে আগে রক্তপাত করব, তারপরে ঘর থেকে টেনে ছেঁচড়া বের করব। এটাই তো মুআজ্জাজ। আল্লাহ তাবারক তাআলা বলেন, বান্দারে আমার অন্যায় করছো করো, আমার বেয়াদবি করছো করো, তুমি গুনাহ করছো করো, আমি আল্লাহ নীরব আছি। কিন্তু যদি আমার হাবিবের গুস্তাখি করেছো, আমার নবীর বেয়াদবি করেছো, আমি আল্লাহ গজব তো দেব, আর মধ্যম জগতেও তোমাকে পিটাই করাবো।
তোমাকে জগতেই সাইজ করিয়ে দেব। আল্লাহর নাম ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহর কাছে অসম্ভব বলে কোনো বস্তু নাই। বেটা ঘরের মধ্যে ঢুকলেন, দেখছেন তাওরাত শরীফ খোলাই আছে। আব্বা গেল কোথায়? সাপটাকে তো বের করতে হবে। বেটা এই মার আর সেই মার আরম্ভ করল। আল্লাহ তো জবান বন্ধ করে দিয়েছেন, কথা বলতে পারে না, বেজবান বানিয়ে দিয়েছেন। প্যারে হাজরিন, এত মার মেরেছিল, রক্তপাত হয়ে গেল, বেহুশ হয়ে গেল। বিবিও ছাড়লো না, সেও দু ঝাঁটা লাগিয়েছিল। লেজখানা ধরে টেনে টেনে বাড়ির বাইরে নর্দমায় ফেলে দিয়ে আসা হলো। এমতো অবস্থায় আবুল হারেসা বলেন, জানি না কতক্ষণ সময় পর্যন্ত ওই নর্দমার মধ্যে পড়েছিলাম। যখন আমার জ্ঞান আসলো, তা আমি দেখি রক্তাক্ত অবস্থায়, রক্তমাখা অবস্থায় আমি এখানে পড়ে আছি। আল্লাহর কাছে কাঁদি, বলে, আল্লাহ, মানুষের যদি বিদেশে বাইরে বিপদ হয়, শান্তি পাওয়ার জন্য বাড়ি দৌড়ে আসে, আজ আমার ঘরের মধ্যে হয়ে গেল বিপদ, আমি যাব কার দরওয়াজায়? আল্লাহ গো, তুমি আমাকে বেজবান বানিয়ে দিয়েছ, আমাকে মানুষ থেকে পশু বানিয়ে দিয়েছ। আল্লাহ, আমার ভাষা কে বুঝবে? আবুল হারেসা বলেন, দুনিয়ার বুকে এমনই একজন ব্যক্তিকে আল্লাহ তুমি বানিয়েছ, যেনার নাম হলো মুসা কালিমুল্লাহ, তিনি বেজবানের ভাষা বোঝে। তিনি করলেন কি, সেখান থেকে আর বাড়ি না গিয়ে নবী মুসার দরবারে রওনা হলেন। এক পা দুই পা করে আল্লাহর পয়গম্বর নবী মুসা কালিমুল্লাহর বাড়ি আসলেন। দেখছেন বাহির দরওয়াজা লাগানো, তিনি দরওয়াজায় থাবা দিচ্ছেন, বারবার বারবার থাবা দিচ্ছেন। আল্লাহর পয়গম্বর নবী মুসা কালিমুল্লাহ দরওয়াজা এসে খুললেন। দরওয়াজা খুলে দেখে একটা রক্ত মাখা লাল লাল গোসাপ। তো নবী মুসা কালিমুল্লাহ খুব জালালি পয়গম্বর ছিলেন। তো এই গোসাপটাকে ধমক দিয়ে বলেছিলেন, বলে, এই গোসাপ, সকালবেলায় তুই আমাকে ডিস্টার্ব করতে এসেছিস, কি খবর?
আবুল হারেসা কেঁদে বলেছিল, হুজুর গো, বেটা আমার চিনতে পারলো না, বিবি আমাকেও চিনতে পারলো না, হুজুর আপনিও কি আমাকে চিনতে পারছেন না? আল্লাহর পয়গাম্বার বলছে, বলে ওরে গোসাপ, তোর রূপ দেখে আমি তোকে গোসাপ বলছি, তোর কি কোনো আলাদা পরিচয় আছে? কি তোর পরিচয়? আবুল হারেসা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুসা কালিমুল্লাহ, আমি হলাম আপনার প্রিয় সাহাবা, আমার নাম হলো আবুল হারেসা। বলে আবুল হারেসা, তুমি গতকালকেই আমার বাড়ি থেকে গেলে, এই অবস্থা কেমন করে হলো? সারা ঘটনা খুলে বললেন। বলে হুজুর গো, এই অবস্থা আমার সঙ্গে ঘটেছে। নবী মুসা কপালে হাত দিলেন, বলে ও আবুল হারেসা, তুমি কি ভুল করেছ? দেখি পানিটা। তুমি কি অন্যায় করেছ? আমি একজন নবী, আমি একজন পয়গম্বর।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি
সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো নবী মুসা বলছেন, আবুল হারেসা রে, আমি একজন পয়গম্বর, আমি একজন রসুল। তো নবী হওয়ার সত্ত্বে আমি প্রত্যেক দিন আল্লাহর দরবারে 70 বার করে দোয়া করি। কতবার? 70 বার করে দোয়া করি। বলে আল্লাহ, আমাকে তুমি পয়গম্বর বানিয়েছ, রসুল বানিয়েছ, আল্লাহ গো, আমি তাতে খুব খুশি হয়েছি। আল্লাহ গো, আমি এর চাইতে বেশি খুশি হতাম তুমি যদি আমাকে উম্মতে মুহাম্মদি বানাতে। উম্মতে মুহাম্মদি বানাতে যদি আল্লাহ আমি নবী বেনে যতটা খুশি হয়েছি তার চাইতে বেশি খুশি হতাম। বলে ওরে আবুল হারেসা, তুই মহা অন্যায় করেছিস। আবুল হারেসা বলে, হুজুর গো, আমি যদি জানতাম এত বড় অন্যায় করতাম না, এত বড় ভুল করতাম না। বলে হুজুর, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন যাতে আল্লাহ আমাকে পুনরায় মানব বানায় দেয়, আর আমি আল্লাহর দরবারে তওবা করছি, আল্লাহ যেন আমার তওবা কবুল করে।
তো নবী মুসা কালিমুল্লাহ বাড়ি থেকে বেরোলেন। ওই গোসাপটাকে বলেছিলেন, বলে ওরে আবুল হারেসা, চল চল আল্লাহর দরবারে একটু যাই। তো নবী মুসা কালিমুল্লাহ আল্লাহর সঙ্গে কথা বলার জন্য একটি পাহাড়কে নির্বাচন করেছিলেন। সেখানে গিয়ে আল্লাহর সঙ্গে কথাবার্তা বলতেন, যেই পাহাড়টার নাম হলো কোহে তুর। ওই তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সঙ্গে কথা বলতেন। আবুল হারেসাকে সঙ্গে নিলেন। আবুল হারেসা পিছন পিছন যায়, নবী মুসা আগে আগে যায়। পাহাড়ের নিকটবর্তী হয়ে গেছেন, আর কিছুটা গেলে কোহে তুরে পৌঁছে যাবেন। আল্লাহ ডাক দিয়ে বলছেন, বলে মুসা কোথায় যাচ্ছ? আল্লাহ তো সবই জানেন বান্দা কোথায় যাচ্ছে, তবু আল্লাহ জিজ্ঞাসা করছে, বলে মুসা কোথায় যাচ্ছ? মহান আল্লাহর সঙ্গে নবী মুসা কথা বলেন, বলে আল্লাহ গো, আমার মোহাব্বতের সাহাবার জন্য একটু দোয়া করার জন্য যাচ্ছি। আল্লাহ বলেন, এ মুসা তুমি আসছো, এসো, ওই বেয়াদবকে যেন নিয়ে আসিও না, ওই আমার হাবিবের গুস্তাককে যেন নিয়ে আসিও না। তো মুআজ্জাজ, আমারও বড় ভয় হয় বাপ, আজ মানুষের সঙ্গে মানুষের বিবাদ, মুসলমানের সঙ্গে মুসলমানের বিবাদ, হিন্দুর সঙ্গে মুসলমানের বিবাদ, শুধু নবীকে লিয়া নাকি গা? খোদাকে তো সবাই মানে নাকি? মানে কি মানে না? খোদাকে সবাই মানে, মুসলমান খোদাকে মানে, হিন্দু খোদাকে মানে, জৈন খোদাকে মানে, ইহুদি খোদাকে মানে, নাসারা খোদাকে মানে, খ্রিস্টান খোদাকে মানে। শুধু বিবাদ হলো আমার নবীকে লিয়া। আবার মুসলমানদের মধ্যেও বাবা একটা বিবাদ বেঁধেছে। প্যারে হাজেরিন, আল্লাহ বলেছেন সব করো, আমি আল্লাহ নীরব থাকবো, সাজা কিন্তু দিব, ওটা পরে, নাকি বলছেন? ওটা পরে, কিন্তু খবরদার আমার হাবিবের যেন বেয়াদবি করিও না। যদি করেছো তো দুনিয়াতে, আখেরাতে তো গজব দিবই, দুনিয়াতেও তোমার উপরে গজব দিব। বলুন সুবহানাল্লাহ।
আবুল হারেসার জন্য নবী মুসা বলেছিলেন, আল্লাহ গো, আমার আবুল হারেসা না জেনে ভুল বশত করে ফেলেছে। আল্লাহ বলছেন, ও সব কিছু বুঝে না, তুমি যদি জবরদস্তি এই পবিত্র পাহাড়ে ওই বেয়াদবকে সঙ্গে করে নিয়ে আসো, আমি আল্লাহ তোমার নামটা নবুয়াতের খাতা থেকে কেটে দেব। মুআজ্জাজ সামিনে কেরাম, নবী মুসা কালিমুল্লাহ আলাইহিমুস সালাতু সালাম আবুল হারেসার দিকে নজর করে বলছেন, আবুল হারেসা রে, আল্লাহর পারমিশন নাই, তুমি ওই পাহাড়ে ওঠো, তুমি এখানেই অপেক্ষা করো, আমি একাই যাই, দেখি তোমার জন্য কি করতে পারি। আল্লাহর পয়গাম্বর এক পা দুই পা করে ওই কোহে তুরে উঠলেন, সাজদাতে পড়ে গেলেন। রব্বুল আলামিনকে বলেন, আল্লাহ, আমি যেমন আমার আবুল হারেসাকে ভালোবাসি, তার চাইতে অধিক সে আমাকে ভালোবাসে। আল্লাহ, এই ভালোবাসার খাতিরে তোমার কাছে আমার আবুল হারেসার হয়ে মিনতি করতে এসেছি, আল্লাহ, তাকে তুমি ক্ষমা করে দাও। মুআজ্জাজ সামিনে কেরাম, আমার আল্লাহ বলেছিলেন, হে মুসা, আমি আল্লাহ কখনো ক্ষমা করব না। তো মুআজ্জাজ সামিনে কেরাম, নবী মুসা বলেছিলেন, বলে, আল্লাহ, তুমি যদি ক্ষমা না করো, আর ক্ষমা করার মতো কে আছে? আছে গো? আল্লাহ যদি ক্ষমা না করে? মহান রব্বুল আলামিন বলেছিলেন, বলে, এ মুসা, ক্ষমা করার মতো আছে, ক্ষমা করার মতো আছে। বলে, কে? বলে, যে নামের উপরে অন্যায় করেছে, যে নবী নামের উপরে গুস্তাখি করেছে, যে নামের উপরে বেয়াদবি করেছে, সেই আমার হাবিবের কাছে ক্ষমা চাইতে হবে। আর আমার হাবিব যদি ক্ষমা করে দেয়, আমি আল্লাহ তাতে বাধা দেব না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
সাল্লু আলা মুহাম্মাদিন।
সাল্লু আলা মুহাম্মাদ।
हर दम ज़बान से निकालो।
পাক নবী মুহাম্মদ।
हर दम ज़बान
से নিকালো।
শফিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।